আল্লাহ কইরা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনার নামাজ, আপনার কুরবানি সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হইব, যা কিছু মহান রব্বুল আলামিনের জন্য। আমরা দুনিয়ার জমিনে যা কিছু করবো সমস্ত কিছু কার জন্য হইব? একমাত্র আল্লাহ তাআলার জন্য হইব, আল্লাহ তাআলার খুশি আর রাজির জন্য হইব, কোনো মানুষের জন্য হইতো না। যদি মানুষের জন্য কোনো কিছু হইয়া থাকে তাহলে এই ইবাদত হোক, এই যাকাত দেওয়া হোক, কুরবানি হোক, যা কিছু হোক না কেন ইত্যাদি কিচ্ছু আল্লাহর দরবার কবুল হইতো না। এর কারণে বুখারী শরীফের মধ্যে আছে ইন্নামাল আমালু বিন্নিয়ত, সমস্ত কিছু মানুষের নির্ভরশীল হয় নিয়তের উপরে, তার নিয়তের উপরে সব কিছু নির্ভরশীল। নিয়ত যদি গন্ডগোল থাকে তাহলে সমস্যা। উদাহরণ, নিয়ত এমন এক জিনিস, তাকওয়া এমন এক জিনিস, এই তাকওয়া মানুষের সম্মান অনেক ঊর্ধ্বে নিতে পারে। হোক সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন ইন্টারনেটের মধ্যে সারা বিশ্ব এটা ছড়িয়ে গেছে। এক যুবক যাত্রী, হজ যাত্রী, তার তাকওয়া আল্লাহু আকবার এত মজবুত, তার তাকওয়া আল্লাহর প্রতি এত দৃঢ় বিশ্বাস, তার পাসপোর্টের সমস্যা এখন ইনকোয়ারি লেট হওয়ার কারণে হজ যাত্রী টা ছাড়ি দিছে বিমান হজের উদ্দেশ্য, কিন্তু আকাশের অবস্থা বালা না থাকলে আবার ফিরিয়ে আইছে। কিন্তু তারপরে যুবকরে নিছে না, ওই হজ যাত্রী ব্যক্তিরে নিছে না, আবার গেছে বিমানটা, যাওয়ার পরে আবার সমস্যা, তখন আবার ল্যান্ড করছে। তখন ওই পাইলটে কইছে যে ওই ব্যক্তি ছাড়া আমরা বিমান ছাড়তাম না। হুকা সুবহানাল্লাহ। ওই ব্যক্তিরে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার হয়তো তোমার ভাগ্যের মধ্যে নাই তুমি হজ করার এবার, হয়তো আল্লাহ তোমার হজ এবার কবুল করছেন না। কিন্তু এই যুবকের তাকওয়া এত মজবুত ছিল যে না, আমি হজ করার যাইবই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমারে হজের উদ্দেশ্য আমি আইছি, আল্লাহ তাআলা আমার হজে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমারে নেওয়ার ব্যবস্থা করে দিবে। এত বিশ্বাস আছিল, এত তাকওয়া আছিল, তারে সান্ত্বনা দিতেছে মানুষে যে তুমি হয়তো চিন্তা করি না, তোমার কপালে হজ নাই, তুমি চিন্তা করিও না, টেনশন করিও না। দুই দুইবার ল্যান্ড করলো বিমান, তারপরে বিচারারে নিল না। কিন্তু এমন এক জো পাইলটে শেষ পর্যায়ে কইল যে না, ওই যুবক স্যার আমরা আমরা বিমান পাড়ি দিতাম না। হোক সুবহানাল্লাহ। তার তাকওয়া এত মজবুত আছিল আল্লাহর প্রতি, না বলে আমি যাইমই কারণ আমি হজ করতাম আইছে আমার নিয়ত, আল্লাহ আমারে নিবা কি এটা আল্লাহ নিবা এটা আমি জানি না। তার এত মজবুত আছিল তার ইমান যে আল্লাহ এবারে কিভাবে নিয়ত আমি জানি, কিন্তু আমার মধ্যে গন্ডগোল নাই, আমি হজ করতাম আইছি উদ্দেশ্য করে লিছি আমি, আল্লাহ কিভাবে নিবা তা আমি জানি না। কিন্তু এই যুবকের ইমানের উপরে তাকওয়ার শক্তির কারণে আল্লাহ রব্বুল আলামিন বিমানকে দুই দুইবার ল্যান্ড করাইছেন, শেষ পর্যায়ে সে হজের যাত্রী হে রওনা দিছে। হোক সুবহানাল্লাহ। বেশি দূর যাওয়া লাগে না। এটা হওয়ার উদ্দেশ্য ছিল আমরা ইমানটারে মজবুত করা, শক্ত করা। যে নিয়ত হইল সব সবচেয়ে বড় জিনিস হইল নিয়ত আপনার, আর তাকওয়া।
আপনার যদি নিয়ত সহি থাকে না, আমি নামাজ পড়তাম আইছি, এক উদাহরণ, নামাজ পড়তাম আইছি, আমি আল্লাহরে খুশি করার লাগে আইছি, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার এই নামাজের বদৌলতে জাযা দিবা। আর যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে, আছে বিভিন্ন উদ্দেশ্য আছে, কেউ আছে যে পারিবারিক চাপের কারণে বউয়ে দৌড়াইয়া দিয়ে যাও নামাজও যাও না কেন, কেউ আছে সামাজিকতার কারণে জুম্মার নামাজও পড়ে না, পেশার ফরিয়া নামাজ পড়ে, কেউ কেউ আছে ইত্যাদি বিভিন্ন ধরনের মানুষ নামাজ পড়ে। কিন্তু নামাজের মধ্যে ধরন আছে, এর কারণে ইন্নামাল আমাল বিন্নিয়ত, আপনি কোন উদ্দেশ্য হয়েছেন, আপনার অন্তরের মধ্যে কিতা বিরাজ করে এটা একমাত্র আল্লাহ তাআলা বালা জানেন। এর কারণে যা কিছু করতে হবে নিয়তের উপরে নির্ভরশীল। আপনি কুরবানি দিতা, আপনার নিয়ত থাকতে হবে যে আল্লাহরে খুশি করার লাগে। আর আপনার যদি নিয়ত থাকে কান যে এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু আমি দিব, আমরা এলাকাতে আছিল এক ব্যক্তি আছিল খাসন লন্ডন করে নাম নাই, বিচার আল্লাহ মাফ করুক, দোয়া করি, বুঝছেনি, সবচেয়ে বড় গরু দিত বিচার এলাকার মধ্যে। আসলে উদ্দেশ্য বালা আছিল না, উদ্দেশ্য কিতা বালা আছিল না, যে দেখতো মানুষে বড় গরু দিছে এলাকার মধ্যে, অমুক লন্ডনে দিচ্ছে, কিন্তু এগুলা দিলে হইতো না। যে উদ্দেশ্য থাকে যদি যে এলাকার মধ্যে সবচেয়ে বড় দামি স্বামী বড়টা আমি দিব, আমার চার কেউ দিতে পারত না, এমন নিয়ত যদি থাকে কুরবানি দেওয়াটা, আপনার কুরবানি আপনি দিন না জানো দিয়া কোনো ফায়দা হইতো না। কেউ আছে কুরবানি দিবে যে এবার তো আর গুস্ত এবার যাইতাম নি মানুষের বাড়িতে, কুরবানি দিলে গুছিলা গুস্ত খাইলিম নে। কেউ কেউ আছে যে না আমার উপরে কুরবানি আমি খাওয়ার নাই বা আমার দেওয়ার নাই বা আমার খাওয়ার নাই, আমি কুরবানি দেয়া কি দরকার, এমন উদ্দেশ্য থাকে যে হইতো না। এটা কত ধরনের উদ্দেশ্য মানুষের। আসলে বেশিরভাগ দেখছি একবারে আটানব্বই পার্সেন্ট মানুষে কুরবানি দেয় না নি, নিজে খাওয়ার লাগে। আসা কথা দেখুন জানো, নিজে খাওয়ার লাগি আর মানুষে দেখাইবার লাগি আর সমাজের কিছু মানুষের কাছ থেকে মানে বাঁচার লাগে আর কিছু নাই, এর কারণে কুরবানি। এই ধরনের কুরবানি দিয়ে আপনি কাজ হইতো না। আপনার কুরবানি দিতে হইব যে দিল সাফ করিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিছিলা, ইসমাইলে কুরবানি দিলিসলা, প্রস্তুত হইছিলেন, একদিন দুই দিন তিন দিন স্বপ্ন দেখছেন যে তুমি কুরবানি দাও। শেষ পর্যায়ে সংক্ষিপ্ত কুলাই দেখতে দেখতে চিন্তা করতে দেখছেন যে কুরবানি তো দিতে আমার বাচ্চা নিতে হইব ইসমাইলে। তাই প্রস্তুত হয়ে গেছেন, ছুরি লাগাইছেন আল্লাহর পক্ষ থেকে, জিব্রাইলে দুম্বা লইছেন, ইসমাইলের বদলতে কিতা দইছে, দুম্বা দইছে। এর কারণে আপনি কুরবানি দিতে হইলে যে আপনি সহি নিয়ত সহি করে দিতে হইব যে আমি কুরবানি দিতাম আল্লাহরে খুশি করার লাগি, রাসূলরে খুশি করার লাগি কুরবানি দিতাম, এর মাঝে আমার কোনো দ্বিতীয় কোনো উদ্দেশ্য আইতো না, আমার খাওয়ার কোনো উদ্দেশ্য হইতো না, আমার এলাকার মানুষের দেখানোর কোনো উদ্দেশ্য থাকতো না, এটার মধ্যে কোনো ধরনের অহংকার থাকতো না কুরবানি দেওয়ার মধ্যে। যদি কোনো ধরনের অহংকার থাকে কুরবানি দেওয়ার মধ্যে বা নিজে খাওয়ার লাগি বা এলাকার মানুষের দেখাইবার লাগে, এই ধরনের যদি কোনো মনোবল আপনার অন্তরের মধ্যে থাকে, আপনার বিলকুল আপনার কুরবানি হইতো না। এরপরে দেখো কুরবানি দিলে আমরা সবকিছু জায়গায় আমরা নিজের ফিরুজ জায়গা, এটা কুরবানি দিলাম নাই। কুরবানি আপনি দিতে তিনটা বন্টন করতেইবা।
এক নাম্বার আল্লাহরে রাজি খুশি করলাই কুরবানি দিতে হইবা। দুই নাম্বার আপনার তিনটা বন্টন করতে হইবা কুরবানি, একটা রাখবা নিজের লাগি, একটা আপনার আত্মীয় স্বজনের লাগি, একটা মিসকিন হলতর লাগি। এখন দেখা যায় মিসকিনেরটাও আত্মীয় স্বজনেরটাও নিজেরটাও সবকিছু ঘরের মধ্যে ফুডলা খলজিয়া ঠেং এই সেই নানানটা সবটা যায় কি নিজের ঘর। এই কুরবানি দিয়া লাভ হইব নি? এ ধরনের কুরবানি যদি কোনো ব্যক্তি দেয় তাহলে তার কুরবানি আল্লাহর দরবার কবুল বিলকুল হইতো না, গ্রহণযোগ্য হইতো না। এইভাবে কুরবানি দিলে তিনটা বন্টন করিয়া এক বন্টন রাখবো নিজের লাগি, এক বন্টন আমার আত্মীয় স্বজন যারা আছেন এরারে বিলাই দিব। তিন নাম্বার হইলো তিন নাম্বার বন্টন যেটা মিসকিন আছেন এতিম মিসকিন এরারে আমরা দিব, বুঝছেন নি? সবটি যদি ফ্রিজে আড়াই দেন তাহলে কুরবানি হইতো না। আচ্ছা, এখন আমরা কুরবানি দেওয়ার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে। কুরবানি আমরা যারা দিয়ে জব করাই, যারা দিয়ে আমরা বানাই সানাই, এরারে আমরা কুরবানির অংশতনে যদি আমরা দেই তাহলে আমার কুরবানি সহি হইতো নাই। কারণ ইনো একমাত্র অধিকার হইল মিসকিনর, একমাত্র অধিকার হইল গিয়া আত্মীয় স্বজনের, আর একমাত্র অধিকার হইল নিজের। এখন যদি আপনার বন্টন যদি আপনি দেন এটা ভিন্ন, কোনো সমস্যা হইতো না। কিন্তু উত্তম হইল কিতা, আপনি এই বন্টনটা কি তিনটা বন্টনটা অথবা সারা তিন বন্টন এখানে করে ওইটা থেকে যদি আপনি যারা কষ্ট করব পরিশ্রম করবো এরারে দেন তাহলে আপনার অধিকারটা কিটা যাব, নষ্ট হয়ে যাব, মিসকিনের অধিকার নষ্ট হয়ে যাব, তার কমতি যাব, আপনার আত্মীয় স্বজনের কমতি। এর কারণে যারারে দেওয়াইয়া আপনি কুরবানি দেওয়াইবা এরারে আলাদা আপনি মজুরি দিতে হইবা। মনে করো আপনি কিনতে আসলে এক লাখ টাকা দিয়ে একটা গরু, আপনি এক লাখ টাকা দিয়ে না কিনে আপনি কিনুকা পঁচানব্বই হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা আপনি রাখো, কিন্তু এটা নিয়ত থাকতো না, আলাদা জো থাকতইব। ও পাঁচ হাজার দিবা মজুরি আপনি যারা কষ্ট করবো, আর মাংস তো অবশ্যই আলাদা, তারার একটা বন্টন এলাকার হিসেবে দাবি হিসাবে আত্মীয় স্বজন ভাই ভাতিজা হিসেবে তারা অবশ্যই তো তারার একটা দিতইবা আপনি, বুঝছেন? কিন্তু এই অংশতনে তারারে দেওয়া যাইতো না। এরপরে আমরা কুরবানি দিতে হইলে আমরা আল্লাহরে খুশি করার লাগে দেই, ইনোর মধ্যে একবারে পরিষ্কার থাকতে হইব। কিতা একবারে গরু লওয়াতারে জব পর্যন্ত আপনার দিল ফ্রেশ থাকতে হইব একবারে। এক নাম্বার বাজার থেকে যদি আপনি গরু আনেন এটা রসিদ খাটিয়ে আপনি আনতে হইবা, যদি আনেন না তাহলে ইনো একটা বাজারে যে তারা লিজ নিছে এরার একটা হক আছে আপনার প্রতি, হকটা নষ্ট হওয়ার আপনার কুরবানি হইতো না। অনেকে দেখা যায় কিতা করে যে দিলাইছি এক লাখ টাকার দুই লাখ টাকার গরু লইছি, এবার আইব তোমার রসিদ আইব প্রায় আরো চার পাঁচ হাজার টাকা আইব দেওয়ার দোকানে যাও কি লইয়া এগুলো পাঁচশো টাকা দিলে এমনি ও দালালি গুলো লইয়া যাইব ভাই, এটা করলে কাম হইতো না। আপনি তার হক রসিদ খাটিয়ে দিবা এক। দুই নাম্বার আপনি যারে দেওয়াই আনাইবা তারে নষ্ট করতা না ফাতা না, তার হক তার পরিশ্রম যদি এক হাজার টাকা হয় তার এক হাজার টাকা দিতেইবা, তারে আমরা দুইশো তিনশো দিয়া যদি বিদায় করে যা কি দিতে না, তার মনের মধ্যে যদি কষ্ট হয়ে যায় তাহলে আপনার কুরবানি কবুল না হইতে পারে। দুই নাম্বার যারে তো আপনি পরিশ্রম করাইবা আনাইবা তার হক আদায় করতে হইবা। তিন নাম্বার আপনি যে পশুটা যে লইবা আপনি নিখুঁত হইতে হইব পশু, এটা এটার মধ্যে কোনো ধরনের খুঁত থাকতে পারতো না।
হাত তনে তার পাও তনে দরিয়া তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একবারে নিখুঁত থাকতইব। কিতা থাকতইব? নিখুঁত থাকতইব। খুদ যদি আপনার কুরবানি দেন তাহলে কুরবানি কবুল নেওয়ার আশঙ্কা বেশি থাকবে, কারণ নিখুঁত দিতইবা আপনি কুরবানি। এরপরে আপনি কুরবানি বন্টন আনার পরে, এটা আনার পরে আপনি এটারে সুন্দর করিয়া এটারে জবাই করিয়া যার যার হক আছে হক অনুযায়ী আপনি দিতেইবা করিয়া। যদি এইভাবে বেশিরভাগ আটানব্বই পার্সেন্ট মানুষের কুরবানি সঠিকভাবে দেয় না বিদায় এলাকার দরিদ্রতা, এলাকার অভাব অনটন দূর হয় না। অনেক গরিব হল আছে, অনেক মানুষ আছে যে তার হক আছে পাওয়ারে পায় না, যেন পাওয়ার যেন দেওয়ার ইনো আমরা গুস্ত দেই না, বুঝছেন নি? যেন দেওয়ার যেন পাওয়ার ইনো আমরা দেই না, বুঝছেন নি? এটা করলে কুরবানি হইতো না। ফাসল লিলি রাব্বিকা ওয়ানহার, আপনার কুরবানি, আপনার নামাজ সমস্ত কিছুর জন্য আমার জন্য। এর কারণ কুরবানি দিতাম কার জন্য? একমারে একমাত্র আল্লাহ তাআলার রাজি আর খুশি করার লাগি কুরবানি দিতাম, কোনো মানুষকে খুশি করার লাগি আমরা কুরবানি দিতাম না। এরপরে আউকা আপনি কয়টা কয়টা অংশ দিবা একটা গরুর মধ্যে? সাতটা নাম দিবা। অনেকে কইয়া দিলা যে আটটা, আটটা কিতা বলে আল্লাহ নবীর নাম লাগাই আটটা, না, কুরবানিতে আপনি গরুর মধ্যে সাতটা নাম দিবা। এখন যদি আপনি মহব্বতে এসকে নবীজির নাম লাগাইতে চাইন, আপনি ও সাতটার ভিতরে রাখতেই বা একটা আট নম্বর নাম লাগাইলে হইতো না, সাতটা নাম দিব। কয়টা দিব আমরা নাম? কুরবানি দিতে হইলে একটা গরুর মধ্যে পশুর মধ্যে আমরা সাতটা নাম দিব। কয়টা? সাতটা নাম দিব। এর প্রশ্ন থাকতে পারেন যে হুজুর আকিকা দিতে পারবো না এই গরুর অংশ, নিশ্চয়ই আপনি আকিকা দিতে পারেন, কোন সমস্যা নাই। আর তবে আকিকার অংশটা কম হইতেইব, আকিকার নাম তিনটা থাকতেইব আর বাকি চারটা থাকতেইব আপনার কুরবানি। এখন যদি আপনি ছাগল দি দেন তাহলে পুরুষ হইলে দুইটা দিতেইবা ছাগল, পুরুষ হইলে আপনি ছাগল দিয়ে যদি আপনি দেন তাহলে তাহলে দুই নাম, আকিকার যদি ইয়া থাকে ছেলে তাহলে দুই নাম আপনি দিতেইবা, আর মেয়ে যদি হয় তাহলে এক নামে দিলে চলবো। তবে ছেলে যদি হয় তার আকিকার অংশ লাগাইতে চান তাহলে তিন নামের মধ্যে দুই নাম আপনি দিতেইবা আকিকার, এক নাম দিতেইবা অন্য কেউ দিতেইবা, মেয়ে দিতেইবা, অথবা দুই নাম দিলেই আকিকার চারটা অংশ হয়ে যায়, চারটা অংশ দিলে ওইতো নাই, অর্থাৎ কম অংশ থাকতেইব আকিকার, বেশিরভাগ থাকতেইব কুরবানির। এখন যদি কেউ যে আলাদা আপনি চান গরু বাদে আপনি আকিকা দিতা, ছেলে যদি আপনার দুইটা আপনি ছাগল দিবা, ছেলে হইলে কয়টা? দুইটা ছাগল দিবা, মেয়ে হইলে এক ছাগল দিবা আপনি। এইরকম আপনি নিয়ম কানুন মানিয়ে আপনি কুরবানি দিবা। আর কুরবানি দিবা নিজে দিবা, সবচেয়ে বালা নিজে কুরবানি দিলে, নিজে কুরবানি দিবা। দোয়া দুরুদ যদি জানোই না আমার কাছ থেকে জানবা, ইয়া আমার কাছ থেকে জানিয়ে আপনি নিজে কুরবানি দেওয়ার চেষ্টা করবা, বুঝছেন নি? কারণ কুরবানি যে দিব তার হাত দ্বারা কিন্তু কবুল হইতো, বুঝছেন নি? কুরবানি নিয়ম কানুন জানিয়া যদি আপনি দিন না, জানলেওয়ালা মানছে দিত, কিন্তু যার হাত দ্বারা আমরা কবুল হইতো তারাই আমরা হলাগে ঠগিলাই।
কিতা হচ্ছে বুঝছো নি? যার হাত দ্বারা কুরবানি কবুল হইতো তারই আমরা অকলাগে ঠগিলাই। এক লাখ টাকা দিয়ে গরু আনলে হুজুরে একশো টাকা দিই আমরা। আসা না নি? এই কথাগুলা কিন্তু মিডিয়া চাইবো, এটা আমার ফায়দা লাগে আমি কইরাম না। আমার আমার হাতানে কুরবানি না দিলে আমি খুশি হইমু, কারণ এটা একটা পেরা পেরা কিতা জানো নি, হেইন ফোন দিবা হেইন ফোন দিলে একটু লেট হলে আমার রাগারাগি হয়, একটু লেট হইলে মন খালাখালি যায়, আমার এটা দরকার নাই, ঠিক আছে না? আমার কুরবানি দেওয়ার দরকার নাই, অন্য নিজে দোকা সবচেয়ে ভালো আমি মনে করি। নিজে দোয়া দূর নৌকা। কিভাবে কুরবানি দিবা? প্রথমত আপনি সাতটা নাম দিবা কুরবানি, সাতটা নাম আল্লাহ নবীর নাম যদি দেন এই সাত নামের ভিতরে থাকতে হইব, বুঝছেন নি? যেমন কুরবানি আপনি কইতে পারতেন যে আমার আমার মার নামে কুরবানি, আমার বাবার নামে কুরবানি, এ ধরনের ভুল হওয়া যাইতো না। যদি কোন কুরবানি আপনার হইতো না, আপনি কইতে বা আমার মায়ের পক্ষ হইতে কুরবানি, আমার বাবার পক্ষ হইতে, এইভাবে নাম ধরি আপনি দিবা, আমার ছেলের পক্ষ হইতে, আমার মেয়ের পক্ষ হইতে কুরবানি দেওয়ার আল্লাহর নামে, এইভাবে ধরতে হইবা। অনেকে আমরা কই যে আমার বাবার নামে কুরবানি দিতাম, মার নামে কুরবানি দিতাম, না হইতো না। কুরবানি হইতে একমাত্র আল্লাহ তাআলার নামে। প্রথমত আপনি কিতা করবা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে দোয়া করবা, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। সাধারণ মানুষ যারা আছেন এরা এইভাবে দিলেই বা, আর যারা ইমাম আছেন, মুন্সি যারা আছেন, এরা আরো অনেক দোয়া দুরুদ আছে লাগানি যায়, লাগাইতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে আপনি নাম ধরবা, আমার বাবা অমুক আব্দুল্লাহর পক্ষ হইতে আল্লাহের নামে, আমার মা আমেনার পক্ষ হইতে আল্লাহর নামে, আমার মেয়ে আসমার পক্ষ হইতে আল্লাহর নামে। বুঝাইতাম পারছি নি? এইভাবে নাম ধরবা। এখন যে আমার মার নামে কুরবানি, আমার বাবার নামে কুরবানি, বিলকুল আপনার কুরবানি হইতো না। তাহলে নামটা কিভাবে উল্লেখ করতাম হইব এটা আমরা জানার দরকার। আমার পিতা মোহাম্মদ আব্দুর রহমানের পক্ষ হইতে আল্লাহর নামে, আমার মাতা আমেনার পক্ষ হইতে আল্লাহের নামে, এইভাবে নাম ধরিয়া আমরা এরপরে আমরা কুরবানি বিসমিল্লাহি আল্লাহু আকবার, তা আল্লাহর নামে কুরবানি হইতো। অনেকে কয় যে নাম পড়ার দরকার নাই, এরা এরা আসলে জাহিল। এরা কিতা কয়, কয় নাম ধরার দরকার নাই, নাম ধরিয়া কি হইতো, নাম না ধরলে কুরবানি হয়, নাম না ধরলে কুরবানি হয়। এটার মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একমত নাই, আবু হানিফা একমত নাই। খেনে একমত নাই, খেনে নাম ধরাই লেগা সুন্নত, নাম ধরা কিতা সুন্নতে নবীর সুন্নত, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তাহলে ইব্রাহিম আলাইহিস কুরবানি দিতে গিয়ে আপনার একটা সুন্নত বাদ পরে কুরবানি মধ্যে ত্রুটি থাকবো আপনার। নাম ধরলে সমস্যা কি? এক গুরু আলিম উলামা কইন এরা নাম ধরা, এরা আলিম হওয়া যায় না, আমি এরা আলিম কই না। এরা কইবা নাম ধরে আল্লাহু আকবার হইয়া কুরবানি দিলাও।
আপনি যে দিলা কুরবানি, ঠিক আছে আপনি দিছেন কুরবানি, আপনি কার পক্ষ তনে দিলা, কার পক্ষ তনে আপনি কুরবানি দিলা, এরার নাম উল্লেখ করিলে কি তা সুন্নতে রসুল, সুন্নতে নবী, এটা নবী সকলের সুন্নত, আপনি নাম ধরিয়া কুরবানি দিবা তার পক্ষ হইতে, এটার মধ্যে আল্লাহ খুশি হয়। কারণ কুরবানি দেওয়ার উদ্দেশ্য আল্লাহরে খুশি করা। যদি ইসমাইলে কুরবানি দিলেই তা, তাহলে এমন একটা জইল নে আপনার পরিবারের মধ্যে সবচেয়ে সুন্দর সবচেয়ে মায়ার যেই জিনিস, যেই সন্তান, ওই সন্তানকে আপনি কুরবানি দেওয়া লাগলো না। তাহলে আপনি যার পক্ষ থেকে নাম ধরলে সমস্যা কিতা, তার নাম উল্লেখ করিয়া আপনি কুরবানি দেওয়া, এটা নবী সকলের সুন্নত, এটা আমার কোনো মুখের কথা নাই। এইভাবে আপনি আমি সুন্দর করে কুরবানি দিব। আর কুরবানির যে যে চামড়াটা আছে, এটা আপনি চাইলে মনে করুকা আপনি এতিম মাদ্রাসা আছে, চাইলে এতিম মাদ্রাসা দিতে পারা, কোনো সমস্যা নাই। আপনি চাইলে সবচেয়ে ভালো হইল কিতা, যে এই চামড়াটা আপনার মধ্যে যদি কোনো গরিব থাকে তারে দেওয়াটা উত্তম, আমি মনে করি এটা। আরো বালা যে আলিম মগলতরে জিগাইলে পাইবা উত্তম হইলে গিয়ে আগে বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহি কইরা স্কোয়ার চল্লিশ গজ পর্যন্ত হোক, এই চল্লিশ পর্যন্ত হক আদায় করার পরে আপনি পরবর্তীতে যাওকা। উত্তম হইলে আপনার আত্মীয়ের মধ্যে যদি কেউ গরিব থাকে, আপনি চামড়াটা বিক্রি করিয়া আপনার মিসকিনরে, আপনার এতিম অসহায় মানুষে আপনি দিবা, এরপরে মাদ্রাসা, এরপরে মসজিদ। বুঝাইতাম পারছি নি? আমরা এখন এমন একটা প্রবল বা করছি, মাদ্রাসার চামড়া তুলা আমরা আরম্ভ করে দেই, মাদ্রাসার দো মাদ্রাসার দো আনকা একশো আলিম আমার সামনে, এটা মাদ্রাসার হক নাই, যে কোনো মাদ্রাসা হোক এটা মাদ্রাসার হক নাই, এটা যে কুরবানি দিব তার মধ্যে যে মিসকিন তার হক, এটা তারে আপনি দিবা। আপনি যদি মাদ্রাসা চালাইতে পারেন, আপনি মাদ্রাসা করুন কেন? আপনি মাদ্রাসা বিভিন্ন আছে খাদে, বিভিন্ন খাদে আয়, বুঝছেন নি? কিন্তু হক হইলো আপনার এলাকার মানুষের হক। দেওয়ার পরে যদি যে মনে করেন যে আপনি বড় অঙ্কে দিলে আপনি আপনার মিসকিনকে দেওয়ার পরে তাকে যদি আপনি মাদ্রাসা দেওয়া, এটা এটা কোনো সমস্যা না, বালা। কিন্তু আপনার এলাকার হক আদায় করার পরে আপনি মাদ্রাসা যাইবা, বুঝছেন নি? আর একটা আপনি চাইলে ধরা আপনার যদি মনে করুকা এটি মিসকিন হলতরে দেওয়ার পরে যদি আপনার বস্তু থাকে বা আপনার বন্টনে আপনি চাইন যদি যে একটা এতিম মাদ্রাসা আছে আমি দুইটা চান্দা দিতে পারছেন খাইবা, আপনার অংশ আপনি দিতে পারবা, কোনো সমস্যা নাই, এটা আরো বালা আপনার অংশ তো। কিন্তু এতিম হলতর আপনার মিসকিন হলতর অংশ তো আপনি দিতে পারতেন, আত্মীয় স্বজনের অংশ তো আপনি দিতে পারতেন না। কেন দিলে তারার কমতি হয়ে যাব, তারার হকটা নষ্ট হয়ে যাব, নিজের অংশ তো আপনি মাদ্রাসা দিতে পারা কোনো সমস্যা নাই। এটা আপনার আবেগের খেলা যে আমার বাচ্চা নাই বা আমি তো খাইরাম বা আমার খাওয়ারা নাই এত বেশি, আমি দিলাই দুইটা অংশ মাদ্রাসাত দিলাই, মাদ্রাসার ছাত্র বলতে খাইবা না দোয়া করবা, এটা আপনি দিতে পারবা। তাহলে আমরা সর্বপ্রথম কুরবানি দিতে হইলে নিখুঁত দিতাম হইব কুরবানি। কুরবানি আপনি আমি নিখুঁত কুরবানি দিতাম হইব, আর দিলটা নরম থাকতে হইব, একবারে ফ্রেশ থাকতে হইব।
আর একটা জিনিস আমরা জানি, জানিয়ে রাখবা, ঈদের জামাত, ঈদের ঈদুল ফিতরের জামাত লেইটে পড়াইলে কি তার সুন্নতে রসুল, লেইটে পড়া সুন্নতে রসুল, আমরা উল্টা পাল্টা করিলাই। আর ঈদুল আজহা জামাত যত আপনি যখনই পড়বা এটা হইলে কিতা সুন্নত, যত সকাল পড়বা তত সুন্নত। কইবা খেনে হইলো সুন্নত, আমি আপনার কই যারা কুরবানি দিবা, যারা কুরবানি দিবা এরা উত্তম হইলে কিতা জাননি, এরা কুরবানি দিয়া কুরবানির গোশত খাওয়া তারা লাগিলে একটা সুন্নত আদায় হইব। অনেক মানুষ আছে, আমার নিজের দেখা, আমার এলাকার, বুঝছেন নি, আমার নিজের দেখা একজন মানুষ খুবই আমলদার মানুষ, বিচারা খাইতো নাই, কুরবানি দেওয়ার পরে অল্প এক যারা বেচারা রান্দার করে খাইব। এটাও যে আরেকজন অনেক মানুষ আছে হার ভিতরে খবর কেউ কইতে পারতো না, হয়তো কুরবানি দেওয়ার পরে আমরা যদি জামাতটা লেট করি তাহলে তার কষ্ট একটা সুন্নত আদায় করতে গিয়ে আমরার কারণে তার কষ্ট, এর কারণে ঈদুল আজহা জামাত যত তাড়াতাড়ি পড়বা তত ভালো। কেনে জামাতটা পড়ার পরে মানুষে কুরবানি দেওয়া শুরু করবো, গোস্ত বানানো শুরু করবো, বন্টন শুরু করবো, এটা অনেক সময়ের প্রয়োজন আছে। এর কারণে যত সকাল ঈদুল আজহার জামাত পড়ার এটা চেষ্টা করবা, বুঝছেন? এটা আপনারা আমি যতটুকু মাসলা জানি এটা আপনারা অবগত করলাম, এটা আপনারা ব্যাপার সেবার। যাই হোক, এইভাবে আপনি আমি কুরবানি দেওয়ার চেষ্টা করতাম। আর কুরবানি যে সময় দিব, আপনি আমার মনটা দিলটা ফ্রেশ থাকতে হবে যে আমি কুরবানি দিলাম আমার আল্লাহরে খুশি করার লাগে, আমার আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি থাকতা, এর কারণে আমি কুরবানি দিলাম। এর মধ্যে কোনো ধরনের কমতি, কোনো ধরনের মন খালাখালি, কোনো ধরনের কিছু করা যাইত না। যদি করি তাহলে আপনি আমি কিতা কুরবানির মধ্যে কমতি হইব, কুরবানি আপনি আমার কমতি হইব, অর্থাৎ ঘাটতি হয়ে যাব। এর কারণে আমরা ঘাটতি করতাম না, দিল ফ্রেশ করে মন ফ্রেশ করে আপনি আমি কুরবানি দিব। কুরবানি দিতাম একমাত্র আল্লাহরে খুশি করার লাগে, একমাত্র কারে খুশি করার লাগে? আল্লাহরে খুশি করার লাগে। যেহেতু আমরা কুরবানি দিতাম, এর মধ্যে আপনি আমি নিয়ত বেশ কম করতাম না, অনেক বেশ কম আছে নিয়তের মধ্যে। আপনি আমার অনেক মানুষ আছে প্রবাস তাকে বিশ্বাস করি তারে দে কুরবানি দেওয়ার লাগে, দে দেড় লাখ টাকা অথবা এক লাখ বিশ এক লাখ টাকা দিয়ে লইলা লইয়া কুরবানি দিলা, আছে না নিলা মানুষ? ইলা যখন আমানত কিয়ামত করবা না, যে শরীকে দিতে পারবা, কোনো সমস্যা নাই। আপনি যদি চান যে সাত নামে দিতে কুরবানি তাও দিতে পারবা, পাঁচ নামে পারবা, তিন নামে দিতে পারবা, কোনো সমস্যা। তবে ইনে একটা ফেস আছে, মনে করো আপনার তিনজনে মিলিয়া যদি একটা গরু দিন আপনি, বা চারজনে মিলিয়া, মনে করো আপনারা তিনজনে মিলিয়া দিছেন, আপনি একটা কুরবানি দিছেন তিনজনে মিলে, এটার কিভাবে করবা? সারা গরুরে খাটার পরে ইনো তিনটা অংশ করা লাগবে। কয়টা অংশ করা লাগবো? তিনটা অংশ করা লাগবো। যদি শরিকানা আপনি দেন তিনজনে মিলিয়া, তাহলে প্রথমত আপনি সারা সবকিছু খাটার পর তিনটা অংশ করবা। আপনি তিনটা অংশ করার পর তিনজনে নিবা।
এটা এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার হলো তিনজনে তিনটা অংশ নেওয়ার পরে ইনার মধ্যে আবার দায়িত্ব আছে। মনে করো আমি একটা অংশ নিছি, ইনার মধ্যে আমি এক অংশ নেওয়ার পরে আরো তিনটা অংশ আমি করতাম হইব, আরো তিনটা অংশ করতাম করিয়া আমার লাগে একটা রাখতাম হইব, মিসকিনের লাগে একটা, আর আত্মীয় স্বজনের লাগে একটা। এখন আপনি নিছেন এক অংশ, আপনিও তিনটা বার করতে হইবা, করিয়া আপনার লাগে একটা, মিসকিনের লাগে একটা, আত্মীয় স্বজনের লাগে একটা। এটা হইলে সবচেয়ে ক্লিয়ারলি, কোনো সমস্যা হয় না। অনেকে আছে যৌতুক দিলায়, যৌতুকের মধ্যে বেড়েছাড়া থাকে, যৌতুক দিলায় যে আমরা যখন রিলিজন তিনটা অংশ ডিসিশন তিন নামে আপনি আমি তিনটা অংশ করিয়া আমরা অনেকে নেগি দেখা যায় দুই অংশ নেগি, তিনজনে বাটিয়া দুই অংশ নেগি, এক অংশ দিলে আত্মীয় স্বজন দিয়ে মিসকিন দিয়ে এভরিথিং মিলিয়ে দিলাই, মিসকিন এবং আত্মীয় স্বজন দিয়ে এক অংশ দেয়, এটা পরিপূর্ণ আপনার কুরবানি দিতে না। সবচেয়ে ভালো হইব তিনজনে মিলিয়া দিলে তিন অংশ করিয়া তিনজনে নিবাগে আবার তিন তিন নয়টা অংশ হইব। এরপর আপনি বন্ধ সাইন নামে দিলে তদ্রুপ বলা আপনি দিবা কুরবানি দিয়ার নিয়ম কানুন আদায় করিয়া কুরবানিটা দিবা, তাহলে দেখবা সহি ভাবে আপনার কুরবানিটা আদায় হইব। আপনার যে এক অংশের মধ্যে তিনটা অংশ করবা, হোক দুই টুকরা হোক পাঁচ টুকরা গুস্ত, আপনার যারা যারা আত্মীয় স্বজন আছে এরা পৌঁছাইয়া দিবা। অনেক আছে ইনো আর একটা ফেস I হয়, আর একটা ফেস I যারা আমরা অনেক আছে আত্মীয় স্বজন হলে আমরা একটু গন্ডগোল থাকে, আমরা গোস্ত তারে আমি কুরবানি দিছি মনে করকা যে আমার বাইরে দিতে রাজি হই না, আপনি আমি আমার বাইরে দেই না, বোন দিয়ে দেই না, আপনার কুরবানি হইতো নাই। তো কইবা আমার বাইরের লগে তো আমার মিল নাই, আমার বোনের লগে আমার মিল নাই, আমার বাতিজার লগে আমার মিল নাই। এটা হলো ভিন্ন বিষয়। আপনি কুরবানি দিছেন, আপনার বাইরটা আপনার বাইর দুয়ারে পৌঁছাইবা, বাইরে রাখুক না রাখুক এটা পরের বিষয়। আপনার বোনের লগে বেমিল, বমিরটা বোনের দৌড় আপনি পৌঁছাইবা, আত্মীয় স্বজনেরটা আত্মীয় স্বজনের কাছে পৌঁছাইবা। হে যদি তারা দেওয়ার পরে রাখে না, এতে কোনো সমস্যা নাই, আপনার হক আপনি আদায় করে দিছেন। বুঝতাম পারছি নি? আমরা অনেক সময় রাগারাগি করি, আমরা তার হকটা আমরা দেই না, যা আমার বাইরে বেমিল নাই, অথবা আমরা কই কিতা জানি আমার বাইরে কুরবানি দিছে, আমার বাইরে দেওয়ার দরকার নাই, আমরা কই। এইভাবে যদি কুরবানি দেন, কুরবানি দিতে একটা খুশি দিতে, আনন্দিত হইয়া আপনি কুরবানি দিতা, এনার মধ্যে কোনো মূলখানাখালি করা যাইতো না। ইনা আরক জিনিস আছে, মনে কর দুই ভাইয়ে কুরবানি দিছ, এক ভাই আরেক ভাইরে দিতা, এটা একটা খুশির বিষয়। তাই অনেকে প্রশ্ন জাগাইতে অনেকে দেখছি মাতে আম মানুষ তো বুঝে না যে বাইরে দিলা বাইরে আছে বাইরে আবার দিতা কিতা লাগি, বইনে দিলাতে বইনে কুরবানি দে বইন আবার দিতা না, এটা দেওয়ার মধ্যে কোনো কিছু নাই। এটা হলো দেওয়া নেওয়ার মধ্যে একটা আনন্দ আছে, এই আনন্দ খুশি দেওয়া মানে আল্লাহরে খুশি করা, আপনিও খুশি হইতার কারণে অল্প দেউকা আপনি বেশি দেওয়ার দরকার না, দেওয়া এবং নেওয়া লেনদেনের মধ্যে একটা আনন্দ তো আনন্দিত মিলে, এর কারণে এটা আপনি করবা লেনদেন, আপনি ভাই বোন আত্মীয় স্বজন এটা লেনদেন করবা, এটার মধ্যে আল্লাহ খুশি, নবী খুশি, সমাজও খুশি। এইভাবে আপনি আমি কুরবানি দেওয়ার চেষ্টা করবো আপনি আমি।
তাহলে আকিকা যদি দেন তাহলে অংশটা কম হইতইব, তিন নাম হইতইব, চার নাম হইতইব কুরবানি। আর যদি চান না আমি আকিকা আলাদা দিমু, ছেলে হইলে ছাগল দুইটা দিবা, বুঝাইতাম পারছেন? ছেলে হইলে ছাগল দুইটা, মেয়ে হইলে একটা। অনেকে কয় যে আকিকা হইতো না ছাগল, বা কুরবানি যদি আপনি আকিকার নাম দেন হইতো না, না কোনো সমস্যা নাই। আপনি আপনি কুরবানি যদি আপনি আকিকার নাম লাগাইন সমস্যা নাই, আলাদা দিতে চাইলে আপনি দিতে পারবা, কোনো সমস্যা নাই। তবে যেইন আকিকা দিবা আকিকার দোয়াটা যেন জানেন, আকিকা দোয়াটা যেন জানেন। আকিকা দোয়াটা সবচেয়ে উত্তম। আকিকা দোয়া কয়েকটা নিয়ম আছে, তিন দিন, এক সপ্তাহ, একুশ দিন, এর ভিতরে দোয়াইলে সুন্নত, এরপরে আপনি দিতে পারবা, কোন সমস্যা না। আকিকা দিলে আল্লাহ নবী কইরা যে আকিকা দেওয়ার মধ্যে একটা বরকত থাকে, বাচ্চার হায়াতের মধ্যে বরকত থাকে, আপদ বিপদ মুসিবত বেমার আজার সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে দিয়া এই বাচ্চার প্রতি মা বাবার প্রতি আল্লাহ খুশি হয়ে যান। কোকা সুবহানাল্লাহ। এর কারণে বাচ্চার তৌফিক থাকলে আপনার বাচ্চার আকিকা আপনি দেওয়ার চেষ্টা করবা। আকিকা দিলে বাচ্চার বিপদ আপদ বেমার আজার দূর হয়, এটার মধ্যে বরকত থাকে, আল্লাহ খুশি থাকেন। এর কারণে আকিকা দেওয়ার চেষ্টা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সবাই যেন সুন্দরভাবে সঠিকভাবে কুরবানি দেওয়ার তৌফিক দে। জি ওইব কুরবানি হইতো না মানে শরিকানি কুরবানি হইব, কোনো সমস্যা না। শেষ হয় শরিকানি কুরবানি হইব, কোনো সমস্যা না, আপনি কুরবানি দিতে পারবা। কেউ যদি কয় কুরবানি হইতো না শরিকানা, তারা আমার দ্বারা লই আইবা, বুঝছেন নাকি? তা হইছি কুরবানি হইব, কোনো সমস্যা। ইসলাম আমরা কঠিন করে দিছি, ইসলাম একবার সহজ, ইসলাম ধর্ম কোনো কঠিন না। ইসলাম ধর্ম কঠিন হয়ে লিছে আমরা নিজে নিজেরা বুঝদারি করে আমরা কঠিন হয়ে লিছি। আমরা শরীর শরিকানা কুরবানি দিতে পারবা, কোনো সমস্যা নাই। আল্লাহ আমরা তৌফিক দিতা। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।